Aporuptv online.
চট্টগ্রাম সিটি করপোরেশনের ১২ নং সরাইপাড়া ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ও নগর বিএনপির সাবেক সহসভাপতি আলহাজ শামসুল আলম শমশুর রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ আসর ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির উদ্যোগে পাহাড়তলী হাজি ক্যাম্প শাহী জামে মসজিদে দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন সাবেক কাউন্সিলর হাজি বাবুল হক, ১২ নং সরাইপাড়া ওয়ার্ড বিএনপির সদস্য সচিব ফখরুল হাসান চৌধুরী রাজু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক মজু, ওয়ার্ড বিএনপির নেতা জহুর মিয়া, নাসির, রেজা আবু, ঈসা বাবুল, ফারুক খান, মিলখান আলী, শাহেদ খান, অলি, তারেক, সিরাজ, আরিফ খান, মমিন, দেলু, সাবেক যুবদলের সহ সাধারণ সম্পাদক তানভীর মল্লিক, ছাত্রদল সাবেক সহসভাপতি হারুন বেগ, থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কাউসার, কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক তুষার, রমজান, সেলিম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা।
বড় নেক মাকাসিদ হাসানা জায়েজ মুবাহ হাজত রয়েছে আল্লাহ। যত সমস্ত জায়েজ নিয়তগুলি রয়েছে, ভালো নিয়তগুলি রয়েছে, সমস্ত।
Aporuptv online.